শেরপুরে তিন উপজেলায় প্লাবিত ৬০টি গ্রাম। ব্যাপকভাবে পানি বৃদ্ধি পেয়েছে শেরপুর জেলার নালিতাবাড়ীর ভোগাই নদীর খালভাঙ্গা ও শ্রীবরদী উপজেলার সোমেশ্বরী নদীতে। এছাড়া গত কয়েকদিনের অবিরাম ভারী বৃষ্টিপাত এবং সীমান্তবর্তী ভারতের মেঘালয় ও আসামের পাহাড় থেকে নেমে আসা ঢলের পানিতে শেরপুরের ঝিনাইগাতীর মহারশি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে ওই এলাকায় দেখা দিয়েছে ভাঙ্গন। নালিতাবাড়ী, খালভাঙ্গা ও শ্রীবরদী এই তিন উপজেলার অন্তত ৬০টি গ্রাম প্লাবিত হওয়ার খবর পাওয়া গেছে। আজ মঙ্গলবার ভোরে ঝিনাইগাতী উপজেলার রামের কুড়া, খৈলকুড়া, চতল, বনগাঁও সহ কয়েক স্থানে বাঁধ ভেঙে কমপক্ষে ১৫ থেকে ২০টি গ্রাম পানিবন্দী হয়ে পড়েছে। ঢলের পানি প্রবেশ করেছে উপজেলা শহরের প্রধান বাজার সহ বিভিন্ন অফিস ও বাড়িঘরে। এতে বিপাকে পড়েছে সাধারণ মানুষ। পানিতে ডুবে গেছে অনেক মৎস্য খামার, পুকুর, বিভিন্ন সবজি ক্ষেত ও বীজতলাও। স্থানীয়রা জানান, মহারশি নদীর ঝিনাইগাতী ব্রিজ পার থেকে নদীর প্রায় আধা কিলোমিটার অবৈধভাবে দখল করে বসতি স্থাপন করায় নদী অনেকটা ভরাট হয়ে গেছে। ফলে এ অবস্থার সৃষ্টি হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল কবির রাসেল, সহকারী কমিশনার অনিন্দিতা রানী ভৌমিক, উপজেলা প্রকৌশলী শুভ বসাক, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মান্নান, সদর UP chairman Mohammad Shahadat Hossain, Dhanshail UP chairman Shafiqul Islam সহ অন্যান্যরা ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন। তারা জানিয়েছেন, স্ব স্ব ইউনিয়নে চেয়ারম্যানের মাধ্যমে পানিবন্দী মানুষের মাঝে শুকনো খাবার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। পরবর্তীতে বাড়িঘর ক্ষতিগ্রস্তদের মাঝে আর্থিক অনুদান ও ঢেউটিন প্রদান করা হবে। জেলা প্রশাসক আবদুল্লাহ আল খায়রুম বলেছেন, জেলা প্রশাসন বিষয়টি নজরে রাখছে। দুর্যোগ ব্যবস্থাপনার যে কোনো জরুরি বিষয় মোকাবেলায় আমরা প্রস্তুত আছি। সংশ্লিষ্ট সকল বিভাগকে ব্যবস্থা নিতে নির্দেশনা দেওয়া হয়েছে।